আচ্ছা, এমন একটা জায়গার কথা ভাবা যাক তো, যেখানে সময় ঠিকঠাক চলে না, যেখানে সময় নিজেই যেন একটা গোলকধাঁধা। চলুন, আজ এমনই এক রহস্যময় জায়গার গল্প শোনা যাক। আর এই জায়গাটা কিন্তু দূরে কোথাও না, আমাদের এই বাংলাদেশেই। পুরনো একটা শহরের কোনো এক শান্ত নিরিবিলি গলিতে লোকচক্ষুর প্রায় আড়ালে দাঁড়িয়ে আছে সেটা। বাইরে থেকে দেখলে কিন্তু কিছুই বোঝার উপায় নেই। আর দশটা পুরনো পরিত্যক্ত বাড়ির মতোই দেখতে। একটা দোতলা বাড়ি, সামনে লোহার গেটটাতে মরচে ধরে গেছে, দেয়ালের শ্যাওলার পুরু আস্তরণ, মানে খুবই সাধারণ একটা দৃশ্য। কিন্তু ওখানকার লোকেরা এটে মোটেও সাধারণ বাড়ি বলে না। ওদের দেওয়া একটা নাম আছে বাড়িটার, সময় ভাঙা বাড়ি। কারণটা কি? কারণ ওরা মনে প্রাণে বিশ্বাস করে এই বাড়িটা সময়ের স্বাভাবিক নিয়মের বাইরে চলে। কিন্তু কেন এমন একটা অদ্ভুত নাম? কি হয় এর ভেতরে? কি এমন রহস্য লুকিয়ে আছে ওই শ্যাওলা ধরা দেয়ালের ওপাশে? চলুন, সেই রহস্যেরই গভীরে যাওয়া যাক। বলা হয় ওই বাড়ির ভেতরে সময়ের নিয়মকানুন একদম আলাদা, যেন বাড়িটার নিজস্ব কিছু আইন আছে। চলুন জেনে নেওয়া যাক সেই অদ্ভুত নিয়মগুলো। তো এই বাড়ির নিয়মগুলো শুনলে অবাক হতে হয়। বলা হয় ভেতরে ঢুকলেই নাকি হাতের ঘড়ি আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, মোবাইলের ঘড়িটাও আর ঠিক থাকে না, সময় একদম ওলটপালট হয়ে যায়। আর দেওয়াল ঘড়ি, সে তো আরও অদ্ভুত, নিজের খেয়াল খুশি মতো চলে, কখনো সামনের দিকে, কখনো পেছনের দিকে। সবচেয়ে বিচিত্র ব্যাপার কি জানেন? একই ঘরে দুজন মানুষ থাকলেও তাদের জন্য সময় নাকি দুই গতিতে চলে। আর যখন ওরা বেরিয়ে আসে, কেউ একমত হতে পারে না যে ঠিক কতক্ষণ ভেতরে ছিল। বিশ্বাস হচ্ছে না? তাহলে কয়েকজন প্রত্যক্ষদর্শীর অভিজ্ঞতা শোনা যাক। এক তরুণের কথা অনুযায়ী সে নাকি ভেতরে গিয়েছিল বড়জোর পাঁচ মিনিটের জন্য, কিন্তু যখন বেরিয়ে এলো দেখল সন্ধ্যা পেরিয়ে মাঝরাত। ভাবা যায়, পাঁচ মিনিটে কয়েক ঘন্টা গায়েব। আবার দেখুন, ঠিক তার উল্টো ঘটনাও ঘটেছে। আরেকজন বলছে তার মনে হচ্ছিল সে ঘন্টার পর ঘন্টা পার করে ফেলেছে ভেতরে, অথচ বাইরে এসে ঘড়ি দেখে তো সে অবাক, মাত্র দশ মিনিট কেটেছে। একই জায়গা, অথচ সময়ের এমন ভিন্ন ভিন্ন আচরণ। রহস্যটা এখানে আরও ঘনীভূত হয়। এটা তো গেল দিনের বেলার কথা। রাত নামলে নাকি এই বাড়ির আসল রূপ দেখা যায়। স্থানীয়রা বলে রাত হলেই বাড়িটা যেন জেগে ওঠে। রাতে নাকি আরও অদ্ভুত সব কাণ্ড কারখানা ঘটে। শোনা যায় ফাঁকা ঘর থেকে কারো হেঁটে চলার শব্দ আসে, কোনো কারণ ছাড়াই দড়াম করে দরজা বন্ধ হয়ে যায়। কেউ কেউ তো এটাও বলে যে দেয়ালের ছাড়াগুলোও নাকি জীবন্ত হয়ে ওঠে, নড়াচড়া করে। আর তার মধ্যে হঠাৎ করে কোনো এক পুরনো ঘড়ির তীব্র টিকটিক শব্দ পুরো পরিবেশটাকে আরও ভয়ঙ্কর করে তোলে।
তো এই সব কিছুর পেছনে কি কোনো গল্প আছে, কোনো ইতিহাস? হ্যাঁ, একটা লোককথা প্রচলিত আছে এই বাড়িটাকে নিয়ে। বহু দশক আগের কথা। এই বাড়িতে এক পরিবার থাকত। লোকমুখে শোনা যায় তারা নাকি সময় নিয়ে গবেষণা করতেন। কিন্তু একদিন হঠাৎ করেই কোনো চিহ্ন না রেখে পুরো পরিবারটা গায়েব হয়ে যায়। আর ঠিক সেই ঘটনার পর থেকেই এই বাড়ির সময়টা যেন ভেঙে চুরে গেছে। এখন প্রশ্ন আসতেই পারে, এই সব কিছুর কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, নাকি এটা পুরোটাই রহস্য আর মানুষের কল্পনা? দেখুন, বিজ্ঞান তো কিছু যুক্তি দেখায়, যেমন পুরনো বাড়িতে শব্দ ইকো করে, তাই পায়ের আওয়াজ শোনা যেতেই পারে। আলো ছায়ার খেলাকেও অনেকে ভুল করে অন্য কিছু ভাবতে পারে। আবার আমাদের মানসিক অবস্থাও কিন্তু সময়ের ধারণাকে প্রভাবিত করে। কিন্তু প্রশ্নগুলো তো থেকেই যাচ্ছে। যদি তাই হবে, তাহলে সবার অভিজ্ঞতা এতটা একরকম কেন? আর আলো ছায়ার খেলায় তো আর সময় বদলে যায় না, তাই না? সময়টা কেন ভেঙে পড়ছে বলে মনে হয়? আর সবচেয়ে বড় প্রশ্ন, যা কিছুই হোক না কেন, সেটা শুধু এই একটা বাড়িতেই কেন হবে? এই সব প্রশ্ন বুকে নিয়েই বাড়িটা আজও দাঁড়িয়ে আছে, একা, চুপচাপ আর তালাবন্ধ। এখন ওটার গেটে সব সময় তালা ঝুলতে দেখা যায়। আশেপাশের লোকেরা সবাইকে সাবধান করে দেয় ওদিক মুখ না হতে। ভেতরে একটা রাত কাটানোর কথা তো কেউ ভাবতেও পারে না। কিন্তু এত ভয়, এত সতর্কতার পরেও রহস্যটা যেন চুম্বকের মতো কৌতূহলীদের টানে। তাহলে এই বাড়িটা আসলে কি? শুধুই পুরনো ইট পাথরের একটা স্তূপ, যার দেয়ালে কিছু ভুলে যাওয়া স্মৃতি আটকে আছে? নাকি এটা আসলেই সময়ের নিজের তৈরি করা একটা ফাঁদ? শেষ প্রশ্নটা তাই থেকেই যায়। যদি কেউ কোনোদিন ওই তালা ভেঙে ভেতরে ঢোকার সাহসী করে ফেলে, সে কি আর সেই সময় ফিরতে পারবে যে সময়টা সে পেছনে ফেলে গিয়েছিল? এর উত্তর হয়তো ওই শ্যাওলা ধরা দেয়ালের মধ্যেই চিরদিনের জন্য বন্দী হয়ে থাকবে।